বাঁশের চাটাই আর বালির বস্তা দিয়ে চলছে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ। এমনই ছবি ধরা পড়ল সামশেরগঞ্জের শিকদারপুরে। বিগত দিনে গঙ্গা ভাঙনে ভিটে মাটি হারিয়েছে কয়েকশো পরিবার। ভাঙনের আতঙ্কে রয়েছে গ্রামের বাসিন্দারা। তবে এইভাবে বাঁশের চাটাই দিয়ে হবে কি ভাঙন রোধ, এমনটাই প্রশ্ন তুলেছে এলাকাবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Ganga ভাঙনে ভিটেমাটি হারিয়েছে সামশেরগঞ্জের শিকদারপুর এলাকার কয়েকশো পরিবার। এখনো পর্যন্ত পুনর্বাসন পায়নি তারা। খোলা আকাশের নিচেই বসবাস করে তারা। ভাঙন প্রতিরোধে একশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। তবে দেখা যাচ্ছে বাঁশের চাটাই আর বালির বস্তা দিয়ে চলছে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ।
চাটাই আর বালু বস্তা কেমন করে বাস করতে পারবো?
দিয়ে দিয়ে হুম।
টিকবে না মনে হয়, যত সুন্দর টিকবে না জি, টিকবে না মনে হয়, তলিয়ে যাবে ফের। তো কইছে কি দিব, কইছে কালো বস্তা কি কি কালো চাদর কি কি কইছে এগুলোই।
আচ্ছা,
হুম, তা কেমন করে এগুলোতে আশা করবো কি থাকতে পাবো কি পাবো না, কোন ভরসা আছে কি?
টেনশন খুব আছে।
চলে তো এসছে।
তবে বাঁশের চাটাই দিয়ে কাজ করায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। এইভাবে বাঁশের চাটাই দিয়ে কি হবে ভাঙন রোধ, এমনটাই প্রশ্ন তুলেছে তারা। গ্রামবাসীদের দাবি, প্রশাসনের তৎপরতায় বোল্ডার দিয়ে স্থায়ীভাবে গঙ্গার পার বাঁধানো হোক, যাতে গঙ্গা ভাঙন আর কিছু গ্রাস না করে।
এটা চলছে।
সকাল থেকে তো চালু হয়েছে আপনার শিকদারপুর গ্রাম। চাটাই ফেলার পরে তো আর কিছু অব্দি এখন অব্দি দেখিনি আপনারা যে কিছু ফেলবে কি না ফেলবে আপনার।
আচ্ছা, এভাবেই কাজ চলছে।
এইভাবে কাজ চলছে আপনার। এবার আবারও নিশ্চয় হবে, যদি কিছু বানার হয় তাহলে ব্যবস্থা করেন আপনারা, আপনাদের হাতে সব কিছু। সিপি দিয়ে হালকা ঢাল করতে বলেন, তারা আবার ফেরবা আপনার মাটি ফেলেন বা বালি ফেলেন বা যে কিছু ফেলেন আপনারা, কিন্তু এটাকে স্লোপিং করার চেষ্টা করেন আপনারা, নাহলে সব শেষ হয়ে যাবে।
না, আমরা তো খুশি নয়, ঠিক মতন হয় না, ফেলে না, এরা ফাঁকি দেওয়ার কাজ করছে। যেন ভালো হয়ে বাঁধা হয়, আমরা বাস বাস করতে পারি ধারে ভালো হয়ে, আর এখানে যেন বাস করতে পারি। একটা বাস্তু ভিটি কিনতে গিয়ে কত দাম হয়েছে। বিডিওটা ব্যবস্থা নিচ্ছে না, আসছে না, ভালো করে দেখছে না। বিডিও দেখতে গেলে কাজ গেলা ভালো হয়।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।